পেঁপের জন্য আজকে বৃষ্টির সময় বারবার বৃষ্টি হচ্ছে, যার কারণে কার্বনডাইজিম গ্রুপ এবং সাদা মাছি যা থিপসের ল্যান্ডা গ্রুপের ওষুধটা দিব। তো চলেন আমরা আজকে একটু পেঁপে বাগানটা ঘুরে ঘুরে দেখি। তো বৃষ্টির পর আমাদের গাছগুলা কিন্তু আমরা মাটি তুলে দিই না, এর কারণ মাটি তুলে দিলে গোড়া পচন ধরে। তো মাটি তুলে দিলে হয়তো দেখা যাইতো যে একদম গোড় থেকে পেঁপে, তারপরও মাশাআল্লাহ গোড় থেকে পেঁপে আছে দেখেন। তো আমার বাগানটাতে একটু ঘাসের পরিমাণ বেশি, এর কারণ হলো এখানে ভিটে মাটি, ঘাসটা একটু বেশি হয়। তো দেখছেন এই গাছটা পড়ে গেছে, এটা পুরুষ গাছ। তো বৃষ্টির পরে আমার কিছু গাছের এই অবস্থা হয়েছে, এটার কারণ হলো আপনারা যে পড়ে গিয়েছিল শিকড়গুলো নষ্ট হয়ে গেছে। এইগুলাতে এখন অ্যামিস্টার টপ প্রয়োজন, গুড়াতে গুড়ায় অ্যামিস্টার টপ দিয়ে পুরা ভিজিয়ে দিতে হবে। যারা পেঁপে চাষ করেন আপনার হাইব্রিড, অনেক সময় আপনাদের ওই যে সমস্যা হয় সেটা হলো সাদা মাছি জাত থিপসে নষ্ট হয়ে যাওয়া। তো আপনারা চাইলে আমাদের এই জাতটি করতে পারেন, আপনার অরিজিনাল শাহি এবং রাজা শাহী আছে, দুটো জাত। আমরা এটা কৃষকদের জন্য দুটো জাতই করছি যাতে কৃষকরা লাভবান হয়। তো আমরা শাহী এবং রাজা শাহী এই দুইটার চারা বানিয়ে থাকি। আপনারা যারা দেখতে পারছেন একদম মাটির থেকে পেঁপে ধরেছে। তো ও সব থেকে বড় প্রশ্ন দেখেন, এটা মাটি থেকেই পেঁপে ধরেছে, যে বৃষ্টির সময় এই সময় কি স্প্রে করব। আপনারা প্রথমত মে এবং জুন মাস, এই দুইটা মাসে আপনার পোকা ধরে বেশি, মানে লাল মাকড়, রেড মাইট। তো রেড মাইট যখন বেশি লাগবে তখন কিন্তু পেঁপে গাছের ভাব একটু আপনার কুকড়ানো আসবে। তো আপনারা এই রেড মাইট যাতে আক্রমণ না করে সেই জন্য আপনারা ভেকটিন দিবেন। ভেকটিন দিলে আপনার গাছের বৃদ্ধি সমস্যা হবে না। পাশাপাশি বাটিমেক আছে, আপনারা মাকড়নাশক যে কোনো একটা দিলেই হবে, প্রতি সাত দিন অন্তর অন্তর দিবেন। পাশাপাশি সাদা মাছি জাত থিপসের জন্য দিবেন।
ইমিডাক্লোরোপিড প্লাস আপনারা যেটা ইচ্ছা যোগ করে দিতে পারেন। তো আমাদের পেঁপের যেই বাগানটা, এটা কিন্তু মার্কেটিং করছে সোনালী আক্তার ফেসবুক প্রোফাইল এবং ডেলফি এগ্রো ইউটিউব চ্যানেল, এই দুটা মিলে। তো আপনারা।